হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আল্লাহর অশেষ রহমতে ভালো আছে।
আচ্ছা ভাইয়া, আজকে তো আশেপাশে মেহমান দেখতে পাচ্ছি আমরা।
মেহমান এই দুটি স্যার।
আচ্ছা স্যার,
জি জি, এখানে হলো মাদ্রাসার স্যার।
আচ্ছা
ছোট মানে ছোট পরিসরে খামার শুরু করতেছে আসে, আর এই স্যারের গরু আগে থেকে গরু গরু চিনে, একদম জানেন নিরাপত্তায় দর্শকরা আসবে, গরু নিবে।
আচ্ছা আচ্ছা জি
যে স্যারের মধ্যে
আচ্ছা, স্যারদের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন আপনি?
আছি ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা স্যার, আসছিলেন কোন জায়গা থেকে?
আমরা কুড়িগ্রাম ফুলবাড়ি।
আচ্ছা, আপনি কি গরু নিছেন স্যার?
হ্যাঁ, আমি গরু নিয়েছি পাঁচটা।
পাঁচটা নিছেন না? এই যে এইগুলা।
হ্যাঁ, এইগুলা ভাই।
আচ্ছা স্যার, আপনি কি নিছেন? আপনি কয়টা নিছেন?
আমি একটা নিছি।
একটা নিছেন। যাই হোক স্যার মানে নতুন পরিসরে শুরু করবে আর কি।
জি জি
আর আমাদের স্যার হচ্ছে মানে এর আগেও গরু নিছে আর কি।
জি জি জি
হ্যাঁ হ্যাঁ, আমি আসছি, এর আগেও নিছি।
আর গরু গরু সম্পর্কে তো ভালো আইডিয়া আছে স্যার।
আছে ইনশাল্লাহ আছে,
আচ্ছা স্যার, এমনিতেই যে এখানে আসছেন হৃদয় ভাইয়ের কাছে কোনো সমস্যা হয় নাই তো?
কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ।
আচ্ছা
স্যার, যদি কোনো সমস্যা হয় আমার কাস্টমারের দরকার, আপনি ডাইরেক্ট বলবেন, পর্যাপ্ত নিরাপত্তা সহকারে কোনো টেনশন আছে। স্যার এক টাকাও লেসিনি, এক হাজার টাকা বায়না করেছে, টাকা ঢুকাইছে আপনার ফুলবাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা, পরে আপনারা ব্যাংকের মাধ্যমে তুলে আনছেন।
হ্যাঁ,
আচ্ছা, সব কথার বড় কথা, এখন যে স্যারেরা যাবে স্যারেদের বাসায় গাড়ির কি ব্যবস্থা করছেন?
গাড়ি এই যে ভাই, এই যে ড্রাইভার।
ড্রাইভার ভাই।
হ্যাঁ ড্রাইভার ভাই,
আচ্ছা, আমাদের এই যে রবিউল ভাই, ভাই আপনার গাড়ি তো সারা বাংলাদেশ যায় না?
হ্যাঁ রবিউল ভাই, এই ভাইয়ের মনে হ্যাঁ সারা বাংলাদেশ।
আচ্ছা, এই অরণখোলা থেকে সারা বাংলাদেশ যায়।
হ্যাঁ ভাই পরিচিত, আমার কথা এক হাজার পাঁচশো বেশি লাগুক, পরিচিত লোকে টিপ দিবেন, নিরাপত্তায় গরু বাড়ি পর্যন্ত পৌঁছাবে।
আচ্ছা
আরে ঘুরতে গাড়ি মুরতে গাড়ি ধরে দেওয়ার কাম বাদেনি ভাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তা তো অবশ্যই, কারণ আমরা দুজনের ভাড়া কমার জন্য রাস্তাতে আপনার মারপিট ছিনতাই ডাকাতি হতে পারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বিষয়ে লক্ষ্য করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক হৃদয় ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যে আমার স্যাররা অনেক দূর থেকে আসছে এই ভিডিওর মাধ্যমে তাদের পর্যাপ্ত পরিমাণ সম্মান করার জন্য।
জি জি জি
আর রবিউল ভাই আপনাকেও ধন্যবাদ যে আপনি এই গরুগুলো নিজ দায়িত্বে খুব সুন্দর মতো পৌঁছায় দেন আর কি, অনেকদিন যাবত দেখছি, আপনাকেও ধন্যবাদ ভাই।
ভাই। ইনশাল্লাহ।
আচ্ছা তো স্যার দোয়া রাখবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হৃদয় ভাই, সিরিয়াল নাম্বার একে চমৎকার কোয়ালিটির একটা গরু আনছেন, কি জাতের গরু ভাই?
জি জি জি, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান যাতে মানে সেরা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
দর্শকদের দেখান খাওয়া দাওয়া এখনো ঝরঝরা,
আচ্ছা, নাভি কম্বল নাই তো ভাই?
না না এক চুল পরিমাণ নাভি কম্বল নাই ভাই।
ভাই তলাবার দেখাই দিবেন আমার।
দর্শকদের দেখাও, তলাবারটা দেখাও।
মাশাআল্লাহ, দর্শক তলাবার দেখতে পাচ্ছে, বেশ চমৎকার রয়েছে মাশাআল্লাহ, সুন্দর মতো, একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি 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 জি, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
ভাই আমার কোনো ভাই নিলে কত টাকা রাখবেন দাম বলেন?
এটার দাম কোনো দর্শক ভাই নিতে চাইলে বিয়াল্লিশ, কোনো দর্শকের জানে একদম ফিক্স দাম উনচল্লিশ হাজার টাকা, আজকের হাটে সর্বনিম্ন রেট।
একদম ফিক্স। আচ্ছা, এরপর আর কোনো কথা বলা যাবে না।
না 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 না,
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার এক।
এক।
চলুন ভাই সিরিয়াল নাম্বার দুইটা দেখায়।
জি জি জি,
ভাই সিরিয়াল নাম্বার দুইয়ের পাশে আরো একটা বাচ্চা রাখছেন, কি জাতের বাচ্চা এটা ভাই?
হে ভাই, এই যে অরিজিনাল রানী বাচ্চা ভাইয়া, রানী বাচ্চা একদম রাশিয়ান, রাশিয়ান।
রানী বাচ্চা, রাশিয়ান।
এগুলা তো খামারেই বেশি, আজকে হাটে আইছি দর্শকদের জন্য।
আচ্ছা,
দেখান মাথাটা তো কবই না, ময়না পাখির ছাও আপনি দেখাই দেন, একদম ফুটবলের সাথে ছোট।
একটু মাথাটা দেখাবেন ভাই। ময়না পাখির ছাও,
আর ঠোঁট মোট গোলাপি দেখেছেন?
মাশাআল্লাহ
আর এই দেখেন কত মানানি, একদম ময়না পাখির ছাও।
মাশাআল্লাহ। চামড়া একটু টান দেন,
চামড়া এই দেখেন কোনে টানবো, কোনে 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 সব জায়গায়
দেখেন খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
একদম চমৎকার।
তলাবাট ভাই, তলাবাটটা একটু দেখান।
দর্শকদের এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
মাশাআল্লাহ, তলাবাটও অনেক চমৎকার দেখার মতো।
জি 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 একদম চমৎকার।
শালা পাগল লোক নাকি, খুবই চমৎকার কোয়ালিটি ফুল দেখার মতো রয়েছে।
জি জি
ভাই এটার আনুমানিক বয়সটা কেমন হবে?
এটার বয়স আনুমানিক আপনার সাড়ে সাত মাস, সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস। দামে কেমন রাখবেন?
দামে কোনো দর্শক ভাই যদি নিতে চায় একদম সীমিত দাম বাষট্টি হাজার, বাষট্টি হাজার।
বাষট্টি হাজার। কথা বলা যাবে না একদম?
এটি যদি একদম আপনার দর্শকদের জন্য রাখতে চান একই দাম, কোনো কম হবে না, আটান্ন হাজার, আটান্ন হাজার।
আটান্ন হাজার। আচ্ছা ভাই, পরবর্তীতে ভাই সিরিয়াল নাম্বার তিনে আনকমন একটা গরু,
জি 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 একদম জার্সি করে দর্শকদের দেখান না কে, দর্শকদের জার্সি মুন্ডে কানগুলি দেখান না কে, এই দেখেন এক চুল পরিমাণ, এই দেখেন শিং ঝুটি আলা মুন্ডি আর চাম চোষা কি দর্শকদের দেখান, একদম ছোট করে আমার মা বোনদের ভালো করে দেখান।
জার্সি। মাশাআল্লাহ,
এসব গরু আমার মা বোনরা ভালো লাগে, ঠিক আছে? খুব চঞ্চল, খুব চঞ্চল, এ শাড়ি দিলে শাড়ি দিলে ধরে রাখা যাবে না।
খুবই চঞ্চল, এমন গরু মাশাআল্লাহ, তো খুব সুন্দর উলান পালান মাশাআল্লাহ।
হ্যাঁ খুব সুন্দর উলান পালান।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা সিরিয়াল নাম্বার তিন মাশাআল্লাহ, জার্সি মুন্ডি দেখার মতো রয়েছে মাশাআল্লাহ।
জি জি সিরিয়াল নাম্বার তিন, জার্সি মুন্ডি দেখার মতো,
পায়ের গিরাগুলো তলাবার একটু দেখান,
একদম সব দিক দিয়ে দর্শকদের দেখাই দেন।
দেখতে পাচ্ছেন ভাই সিরিয়াল নাম্বার তিন জার্সি মুন্ডি।
তিন।
আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় একদম সীমিত দাম পঁয়তাল্লিশ হাজার।
একদম না কথা বলা যাবে?
বুঝতে সবই তো একদম আজকে দিয়ে দিচ্ছে, তাহলে এটা কি দিয়ে দিব?
আচ্ছা দেন, এটাও দিয়ে দেন,
এটি একদম একচল্লিশ হাজার।
আর কথা বলা যাবে না।
না না না, কোনো কথা বলা যাবে না।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখায়।
জি জি জি
মাশাআল্লাহ হৃদয় ভাই, পরবর্তীতে অনেক বড় সড়ো একটা বকনা,
একদম খাওয়া দাওয়া দেখিলি দর্শকরা।
খাওয়া দাওয়া দেখে নিবে।
হ্যাঁ, লোকে কয় ছোট বাচ্চা খায় কি না খায় দেখিলি, ঠিক আছে।
আচ্ছা বয়সে কেমন আছে?
এ একদম মনে করেন যে অরিজিনাল জাতমানের গরু ভাইয়া।
বয়সে কেমন আছে?
এটার বয়স আপনি আনুমানিক নয় থেকে দশ মাস, নয় থেকে দশ মাস, একদম সুস্থ সবল।
নয় থেকে দশ মাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে। একটু তলাবাট দেখাবেন ভাই।
তলাবারটা দর্শকদের দেখান, হলস্টাইন ফ্রিজিয়ান, এই দেখেন জায়গা দেখান দর্শকদের, আজকে জায়গা দেখা গরু, এই দেখেন, এই দেখেন, এই দেখেন অরিজিনাল জাত বাচ্চা।
আর কোনো ভাই নিলে কত রাখবেন দাম?
এটা দাম চাচ্ছে সত্তর হাজার, অলরেডি দাম হচ্ছে মনে করেন ষাট একষট্টি দাম বলতেছে, ষাট একষট্টি দাম বলছে।
কম বেশি করা যাবে ভাই? আচ্ছা
দর্শকদের দেখান, এই যে আমার ভাইয়ের মধ্যে আসি দেখি গরু নিবি, টেনশন ছাড়া, টেনশন দেখি নিবি।
আচ্ছা, টেনশন ছাড়া। আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা দেখে গরু কিনবে ভাই।
এই দেখেন, দেখান ছোট ভাই দেখাচ্ছে, দেখান অরিজিনাল জাত। এই ভাইরা আইসে এরকম দেখি গরু কিনবে, দেখি গরু কিনতে হবে।
এর পাশে আরো একটা আছে,
পাশে যে দেখান,
ভাই এটা কি জাতের?
এটা অরিজিনাল মনে করেন যে হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সির কিছু মিক্স আছে, ব্ল্যাক জার্সি।
বয়সে কেমন? Black jersey.
হ্যাঁ, দর্শকদের বিভ্রান্ত।
তলাবার দেখাবেন, তলাবার দেখান।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখান দেখান দর্শকদের,
এই যে তলাবার দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, বয়সে এটার বয়স আপনার আট মাস, আট মাস।
বয়সে কেমন আছে? আট মাস। দামে কেমন রাখবেন?
যদি কোনো দর্শক ভাই নিতে চায় সীমিত দাম পঞ্চান্ন হাজার।
মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাই।
Mobile number zero one three zero nine eight six seven six six two, Imo WhatsApp আছে।
জি, imo WhatsApp আছে। দর্শক ভাইরা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কালেকশন করবে।
জি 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 জি।
আচ্ছা আর ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।